এখান থেকে যেটা হয় যে যদি কেউ এই ইনভেস্টমেন্ট করতে চায়, যে করলো যে হয়তো 5টা বা 10টা শেয়ার নিল, তো শেয়ার নিল যেই দামে নিল, এর যখন এটা রেজিস্ট্রি হয়ে যাবে, রেজিস্ট্রির পরেই একটা দাম বেড়ে যায়, কমপক্ষে 2 লাখ টাকা মিনিমাম বেড়ে যায়।
হুম হুম বেড়ে যায়। হুম হুম
তো এরপরে যখন আরও কিছুদিন পরে যখন কনস্ট্রাকশনটা কাজ চলমান থাকবে, তখন দেখা গেছে আরও 2-3 লাখ টাকা বেড়ে যাবে।
হুম হুম বেড়ে যায়।
তো মোটামুটিভাবে 4-5 লাখ টাকা এমনিতে হয়ে যায়।
হুম হুম হুম
তো 5 লাখ টাকা লাভ হলে যদি কেউ 5টা শেয়ার রাখে, 5 5 25 লাখ টাকা লাভ, আর 4-5 মাসের মধ্যে।
মানে এটা 4-5 মাসের মধ্যে লাভ, মাসে লাভ। প্রজেক্ট থেকে মাত্র 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের নামকরা প্রায় প্রত্যেকটা ব্যাংকের ব্রাঞ্চ। পাশাপাশি পাচ্ছেন সুবিশাল শপিং কমপ্লেক্স। হাউজিংটি খুবই সুন্দর, পরিকল্পিত ও নিরিবিলি। আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের হাউজিংটা অনেক পছন্দ হবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ভিডিওগুলো আপনারা যারা দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, একটাই রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটন একটা লাইক দিয়ে দেন। লাইক দিতে সেটা সময় লাগবে না, 1 সেকেন্ড লাগবে, তো এখনই লাইক বাটন একটা লাইক দিয়ে দেন এবং কমেন্টস করতে পারেন নেক্সট আমার কাছ থেকে আপনারা কোন এরিয়া জায়গা বাড়ি ফ্ল্যাট অথবা দোকানে ভিডিও চাচ্ছেন, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিডিওটা ট্রাই করবো। ঢাকা শহরে বর্তমানে ফ্ল্যাটের দাম অনেক বেড়ে গিয়েছে, অনেকের হাতের নাগালের বাইরে চলে গিয়েছে, বাট এখনও সুযোগ আছে প্রচলিত বাজার মূল্য থেকে প্রায় 40% কম মূল্যে জমির অংশসহ মাসিক সুদমুক্ত কিস্তিতে ফ্ল্যাটের গর্বিত মালিক হওয়ার। তো আপনারা কিভাবে মাসিক কিস্তিতে ফ্ল্যাটের মালিক হবেন সেটা নিয়ে আজকের আমার এই ভিডিওটি। আজকে যে প্রজেক্টটি দেখাবো এই হাউজিংটি খুবই সুন্দর, পরিকল্পিত ও নিরিবিলি। আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন 100% এই হাউজিংটি আপনাদের পছন্দ হবে। ফ্ল্যাট নিয়ে থাকার জন্য, নিজের ফ্যামিলি নিয়ে থাকার জন্য খুবই বেস্ট একটা জায়গা। হাউজিংটির নাম হচ্ছে সুজন হাউজিং, আরটি মডেল টাউন নামে অনেকে চিনে থাকবেন। এই কোম্পানিটির নাম হচ্ছে Abs Developers Ltd। এটা তাদের 13 নম্বর প্রজেক্ট। এর আগেও তাদের বেশ কয়েকটা প্রজেক্টের ভিডিও আমি করেছি, তো খুবই এক্সপিরিয়েন্স। এই প্রজেক্টে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। হাতের বামে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আল্লাহ করিম জামে মসজিদ। আর সোজা যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে সরাসরি আপনারা ওই প্রজেক্টে যেতে পারবেন। এখান থেকে যদি বাইক দিয়ে যান সর্বোচ্চ হয়তো বা 15 মিনিট লাগবে, এর বেশি সময় লাগবে না। আর এই হাতের বামে একটু সামনে গেলে জাস্ট 1 মিনিটের দূরত্বে আপনারা পাবেন ধানমন্ডি 27, মানে টোটাল ধানমন্ডি এরিয়াতে আপনারা ঢুকতে পারবেন। আর এদিক দিয়ে একটু সামনে গেলে হাতের বামে হচ্ছে নূরজাহান রোড, ওখানে আপনারা বেশ কয়েকটি স্কুল কলেজ পাবেন। সোজা একটু সামনে গেলে প্রিপারেটরি স্কুল অ্যান্ড কলেজ পাবেন। তারপরে হচ্ছে আপনার সংসদ ভবন পাবেন। এখান থেকে সংসদ ভবন যেতে সর্বোচ্চ 5 মিনিট লাগবে। তো এই রোড দিয়ে একটু সামনে গেলেই পড়বে হচ্ছে আপনার বছিলা ব্রিজ। বছিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর দিয়ে আপনারা বামে যাবেন, দেন পাবেন হচ্ছে আটি বাজার।
এটা হচ্ছে আটি বাজার। এখানে আপনারা বাংলাদেশে নাম করা প্রায় প্রত্যেকটা ব্যাংকের ব্রাঞ্চ পেয়ে যাবেন, পাশাপাশি রেস্টুরেন্ট পাবেন, বাজার পাবেন, শপিং মল পাবেন। তো এখান থেকে যদি আপনারা হেঁটে যান ওই হাউজিংয়ে সর্বোচ্চ আপনাদের 2 মিনিট সময় লাগবে। তো আমরা হাউজিংয়ের ভিতরে চলে আসছি। এটা হচ্ছে আপনার হাউজিংয়ের ঢোকার মেইন রোড। আরও বেশ কয়েকটা রোড আছে, ওদিক দিয়েও আপনারা ঢুকতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পিচ ঢালা রোড। আর ডান পাশে হচ্ছে এখানকার কেন্দ্রীয় মসজিদ। আর এদিক দিয়ে একটু সামনে গেলে হাতের বামে হচ্ছে 8 নাম্বার রোড, সেই 8 নাম্বার রোডেই হচ্ছে প্রজেক্টটি। আর এই হাউজিংয়ে অনেক রেডি বিল্ডিং আছে, বর্তমানে ফ্ল্যাট ওনার বা ভাড়াটিয়ারা থাকতেছেন এবং নতুন নতুন অনেক বিল্ডিং উঠতেছে। তো এই হচ্ছে তাদের প্রজেক্টটি, টোটালি বাউন্ডারি করা। সামনে হচ্ছে পিচ ঢালা রোড 20 ফিটের। আর এই সামনে হচ্ছে আপনার এভিনিউ রোড, রোড নাম্বার হচ্ছে 8। আর এই হাতের ডানে গেলে হচ্ছে এখানকার কেন্দ্রীয় মসজিদ, এখান থেকে হেঁটে যেতে হয়তো বা 20-25 সেকেন্ড লাগবে। হাতের বাম দিক দিয়ে একটু সামনে গেলেই নতুন আরেকটা মসজিদের জায়গা আছে, ওখানে মসজিদ হবে। তার পাশে হচ্ছে খেলার মাঠ। তো খুবই সুন্দর একটি হাউজিং। আর এই পাশে হচ্ছে তাদের একটা সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ডটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং আশেপাশে প্রচুর বাড়ি আছে, আন্ডার কনস্ট্রাকশন, নতুন, এবং প্রচুর পরিমাণে লোক এখানে বর্তমানে বসবাস করে। তো এই হচ্ছে আপনার তাদের সাইনবোর্ডটি, আটি আইকন টাওয়ার। এবং এখানে দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের ডিজাইন 40% কম মূল্যে লাক্সারিয়াস ফ্ল্যাট। ফ্রন্টের বাউন্ডারিটা হচ্ছে এখান থেকে শুরু করে আপনার ওই যে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বাউন্ডারি ফ্রন্ট সাইডটা। আর তারপর হচ্ছে একটা প্লট, তারপর হচ্ছে আপনার এই রোডের এন্ড। তো সবসময় নিরিবিলি পাবেন, যেহেতু এখান দিয়ে আর কোথাও যাওয়া যায় না। তো যারা একটা নিরিবিলি পরিবেশ খুঁজে থাকেন ফ্যামিলি নিয়ে থাকার জন্য, তাদের জন্য অনেক ভালো হবে। টোটাল হচ্ছে 11 কাঠা জায়গা, একবার স্কোয়ার শেপের একটি জায়গা। এবং এই পাশে দেখেন আন্ডার কনস্ট্রাকশন একটা বিল্ডিং, তার পিছনে আরও বিল্ডিং আছে। এবং আপনারা যখন মেন রোড দিয়ে আসবেন প্রচুর বিল্ডিং দেখতে পাবেন, বিল্ডিংয়ের অভাব নেই। এই পাশেও খুবই সুন্দর একটা বিল্ডিং আছে। তো উনি হচ্ছেন রেশান সাহেব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ও জি আছি আলহামদুলিল্লাহ। সো এটা তো হচ্ছে আপনাদের 13 নম্বর প্রজেক্ট।
13 নম্বর প্রজেক্ট।
আচ্ছা, বর্তমানে আপনাদের রানিং প্রজেক্ট কোথায় চলতেছে, মানে যেখান থেকে মানুষ কিনতে পারবে?
এখন কিনতে পারার মতো হচ্ছে উত্তরা 10 নম্বর সেক্টরের সাথে রানা ভোলাতে, উত্তরাতে 10 নম্বর সেক্টরেই, আর একটা হচ্ছে কামারপাড়াতে, হ্যাঁ 20 নম্বর রোডে।
আচ্ছা কামারপাড়াতে, ওখানে কি শেয়ার বেসিসে প্রজেক্ট?
ওইটা শেয়ার বেসিসে ছিল, এখন স্কোয়ার ফিটে কিনতে হবে,
আচ্ছা, স্কোয়ার ফিট হিসেবে। আর শেয়ার বেসিসে প্রজেক্ট কোথায় আছে?
শেয়ার বেসিসে আছে হচ্ছে বনশ্রীতে।
বনশ্রীতে বর্তমানে চাইলে কিনতে পারবে, বাসাবোতে?
হ্যাঁ কিনতে পারবে। বনশ্রী, রামপুরা বনশ্রী ডি ব্লকে আছে একটা প্রজেক্ট, আর একটা আছে হচ্ছে জে ব্লকের সাথে, আর কিনতে পারবে।
ডি ব্লকে। আচ্ছা আচ্ছা, সো ওখানে এখন চাইলে কিনতে পারবে।
আর বনশ্রী আর একটা হচ্ছে বাসাবোতে পারবে, বাসাবোতে কুসুমবাগে, ওইখানে একটা প্রজেক্ট, ওইখানেও কিনতে পারবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, সো এখানে হচ্ছে রানিং প্রজেক্ট আছে যেখান থেকে আপনারা কিনতে পারবেন। আর তো এই কাজে তো আপনারা ভালো এক্সপার্ট, যেহেতু 13টা প্রজেক্ট আপনারা করতেছেন, অলরেডি হ্যান্ড ওভার করে দিয়েছেন অনেকগুলো, আবার অনেকগুলো রানিং কাজ চলতেছেন।
যে চলছে,
তো এখানে টোটাল হচ্ছে জায়গা 11 কাঠা। বিল্ডিংটা কত তলা হবে?
12 তলা বিল্ডিং হবে,
12 তলা বিল্ডিং হবে। প্রতি ফ্লোরে কয়টা করে ইউনিট থাকবে?
প্রতি ফ্লোরে হচ্ছে 5টা করে ইউনিট থাকবে,
5টা। আর প্রতিটা ফ্ল্যাটের সাইজ হবে কত?
1400 square feet plus minus.
Plus minus. আর বেডরুম থাকতেছে কয়টা?
এটা হচ্ছে বেডরুম 3টা, 3 বেড, 3টা বাথরুম, তারপরে বারান্দা, drawing dining, হ্যাঁ দুইটা।
3টা বেডরুম, 3টা বারান্দা, drawing, dining, kitchen. আর কার পার্কিংটা
হ্যাঁ কার পার্কিংটা এটা লটারির মাধ্যমে হবে, বেশি হবে।
লটারি, যেহেতু বেশি হবে না কার পার্কিং, তো সেক্ষেত্রে লটারি হিসেবে যারা পাবে তারা নিবে আর কি।
হ্যাঁ
আর মসজিদ কি থাকবে বিল্ডিংয়ে?
এটার ভিতরে একটা পাঞ্জেখানা মসজিদ থাকবে, আর কমিউনিটি হল থাকবে থাকবে।
পাঞ্জেখানা মসজিদ, আর কোনো আপনার কমিউনিটি হল তো মাসবি থাকবে। কিডস জোন মানে বাচ্চাদের খেলার জায়গা,
হ্যাঁ কি বা বাচ্চাদের ওটা হয়তো ছাদের মধ্যে করা হবে, আলোচনা সভা করা হতে পারে।
আলোচনা সাপেক্ষে হয়তো বা পরবর্তীতে যারা শেয়ার হোল্ডারগণ আছেন তারা যদি চায় সেটা করে নিবে। আচ্ছা, তো এটা আপনারা সেল কবে থেকে শুরু করেছেন?
এটা তো রিসেন্টলি সেল করা শুরু হয়েছে।
রিসেন্টলি আপনারা নিয়েছেন।
হ্যাঁ এটা নেওয়া হয়েছে।
তো এটা মানে রেজিস্ট্রেশন ডেট কবে?
রেজিস্ট্রেশন আমরা ডিসেম্বরের দিকে চাচ্ছি, যে ডিসেম্বর
ডিসেম্বরের দিকে। আচ্ছা, তো এটা হচ্ছে সেপ্টেম্বর মাস, ডিসেম্বরের দিকে হচ্ছে আপনার এটার সেল শুরু হবে, মানে রেজিস্ট্রেশন হবে।
রেজিস্ট্রেশন।
আর এখানে হচ্ছে আপনার বুকিং মানি কত টাকা?
বুকিং মানে হচ্ছে 2 লাখ টাকা হচ্ছে।
2 লাখ টাকা দিলে হচ্ছে তার বুকিং হয়ে গেল, আর বাকি টাকাটা হচ্ছে আপনার ডিসেম্বরে দিলে হবে।
হ্যাঁ বাকি টাকাটা রেজিস্ট্রেশনের সময়। হ্যাঁ
আচ্ছা, আর কনস্ট্রাকশন বাবদ কীরকম লাগতে পারে?
কনস্ট্রাকশন বাবদ লাগতে পারে 25 থেকে 27 লাখ বা 28 এরকম লাগতে পারে।
27 বা 28 এরকমই হয়ে যাবে আশা করি। ওটা তো আপনার মাসিক কিস্তি দিতে পারবে।
হ্যাঁ কিস্তি দিতে পারবে।
আর হ্যান্ড ওভার ডেট আপনাদের কয় বছর লাগবে?
হ্যান্ড ওভার ধরা হচ্ছে 2.5 বছরের মধ্যে ইনশাল্লাহ হবে।
2.5 বছর। তো 2.5 বছরে এই টাকাটা দিতে হবে, 28 লাখ টাকার মতো যেটা, এটা 2.5 বছরে দিতে হবে।
আর হ্যাঁ
আর তারপরে তো আপনারা উঠে যেতে পারবেন। এখানে তো নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার, school, college, hospital, bank tank সবই কাছাকাছি।
কাছাকাছি সব কিছু আছে।
এখান থেকে আপনার এই আটি বাজার হয়তো বা 2 মিনিটও লাগবে না, ওখানে আপনার ব্যাংক থেকে শুরু করে সবই আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ সবই আছে।
আর এখানে এটার ভিতরে স্কুল কলেজ আছে।
আর এর ভিতরে স্কুল কলেজ আছে, হচ্ছে নতুন স্কুল কলেজ একটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে নতুন স্কুল কলেজ হচ্ছে, খেলার মাঠ আছে, মানে সব কিছুই আছে আর কি।
হ্যাঁ লাইব্রেরি হচ্ছে বড় আকারে।
এখানে লাইব্রেরিও হচ্ছে।
হ্যাঁ তারপর কবরস্থান আছে, কবর দেওয়ারও ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, এই হাউজিংয়ের ভিতরেই আছে।
হ্যাঁ সাথেই।
আচ্ছা, কবর কিন্তু একটা অনেক বড় বিষয়, কারণ অনেক সময় দেখা যায় যারা ঢাকার বাইরের লোকজন থাকেন কবর মানে খুঁজে পায় না, হয়তো বা 2 একটা 4-5টা আছে কবর, ওখানে আবার সিরিয়াল দিতে অনেক ঝামেলা।
হ্যাঁ
তো এখানে আসলে কবর দিতে অনেক সমস্যা হবে না, সমস্যা হবে না।
কবর দেওয়ার বলতে চাচ্ছি এটা হচ্ছে যে এখানে এটা আমাদের যে প্রজেক্টগুলো প্রত্যেকটাই কোয়ালিটিফুল ম্যাটেরিয়ালস দিয়ে করা হয়।
আচ্ছা।
হ্যাঁ, যেটা হচ্ছে নর্মাল ডেভেলপার যারা করে ওদের চেয়ে অনেকের চেয়ে ভালো আলহামদুলিল্লাহ।
হুম হুম
কারণ এখানে সবাই চেষ্টা করে যে একটা ভালো মানের বিল্ডিং হোক, হ্যাঁ, যাতে করে এটা দীর্ঘস্থায়ী হয়।
হুম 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 হুম।
হ্যাঁ, আর এই জন্য ওইভাবেই করা হয়।
আচ্ছা।
কোয়ালিটিফুল সব জিনিসপত্র, রড থেকে শুরু করে সিমেন্ট, তারপরে যা কিছু ম্যাটেরিয়ালস ইউজ হয় এটা ভালো দিয়ে করা হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর এখানে আমাদের এই শেয়ারে যদি কেউ নেয়, এটার সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে শেয়ারের দাম কিছুদিন পরে আস্তে আস্তে বাড়তে থাকে।
হুম হুম হুম। বাড়তে থাকে।
কারণ এখানে যখনই এখানে পাইলিংয়ের কাজ হবে তখন একটা ধাপ বেড়ে যাবে।
হুম হুম হুম। বেড়ে যায়।
এরপরে দেখা যাবে যখন এখানে ছাদ ঢালাই হয়ে যাবে তখন আর একটু বেড়ে যাবে।
তখন চাইলে কেউ বিক্রি করে লাভ করতে পারে।
হ্যাঁ, বিক্রি করেও লাভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে অনেকেই দেখা গেছে যে আমাদের এখান থেকে কিনে এমনও গেছে 30 থেকে 40 লাখ টাকাও প্রফিট করছে একটা শেয়ার থেকে।
প্রফিট করছে, মানে 4-5টা কিনে রাখছে, লাভ হলো মানে মিনিমাম 30-40 লাখ টাকা লাভ হয়ে যায় ছাদ ডালে এক একটা শেয়ার থেকে।
হ্যাঁ, এক একটা শেয়ার থেকে, না না, এক একটা শেয়ার থেকে 30 থেকে 40 লাখ টাকা লাভ করছে কমপ্লিট হওয়ার পরে।
আর যেটা হচ্ছে কমপ্লিট হওয়ার পরে না, কমপ্লিট হওয়ার পরে।
হ্যাঁ, কমপ্লিট প্রায় পর্যায়ে যখন যায়, 2 বছর পরের কথা বলতেছে, 2-2.5 বছর পরে, তখন ইনস্ট্যান্টও লাভ করছে 4-5 লাখ টাকা লাভ করে অনেকেই করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আর ইনস্ট্যান্টও তো লাভ করা যায়, যেমন হ্যাঁ 4-5 টাকা লাভ করা যায়।
এটা তো কোনো ইয়ে না, 5 লাখ 10 লাখও করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা অবস্থা বোঝে, কাজের অবস্থা বোঝে।
হুম হুম হুম
আর আরেকটা জিনিস হচ্ছে যে এখানে আসা যাওয়াটা খুবই তো ইজি, মোহাম্মদপুর থেকে খুব ইজিলি আসতে পারবে।
হুম হুম হুম
আর আমরা যদি কেউ ব্যবসায়িক চিন্তা ভাবনা করে কিনে, যে হয়তো বা এখান থেকে 5টা শেয়ার কিনে রাখলো, হ্যাঁ, পরবর্তী টাইমে বা বাড়লে সেল করবে।
হুম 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 হুম।
তো সেল করার ক্ষেত্রে আমরাই হেল্প করি। দেখা গেছে যে একটা রেট ধরা হয়, তারপরে থেকে যতটুকু ইয়ে করা মানে বাড়ানো হয়, যতটুকু বাড়বে ওর পরে আমরা ওই অনুযায়ী আমরা একটা সেল করে দিই।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তো এটা একটা প্লাস পয়েন্ট যে অনেকে ইনভেস্টমেন্টে আসতে চায় যে না আমি 1 কোটি টাকা ইনভেস্ট করবো, হ্যাঁ, টাকা ব্যাংকে আছে, এখান থেকে একটা ইনভেস্ট করে এখান থেকে একটা প্রফিট নিল, এখান থেকে একটা ভালো প্রফিট নিবে।
হুম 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 হুম। বা টাকা ব্যাংকে পড়ে আছে, এনে ইনভেস্ট করে একটা প্রফিট নিয়ে যাই। হুম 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 হুম
দেখা গেছে যে ব্যাংকে যেই লাভ হয় এর চেয়ে কয়েক গুণ বেশি ইনশাল্লাহ হইতে পারে হালালভাবে।
হুম। এবং ওটা হালাল, ব্যাংকে তো হারাম।
হ্যাঁ, ব্যাংকে তো হারাম, এটা হালালভাবে পাচ্ছে, এটাই বড় ব্যাপার।
হুম হুম। আচ্ছা।
ক্লায়েন্টরা আসে, দেখা গেছে ব্যাংকার কিংবা সরকারি চাকরিজীবী কিংবা প্রবাসী, আবার ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, ভালো ভালো প্রফেশনাল আমরা দেখে শুনেই নেই বেশিরভাগ ক্ষেত্রেই।
হুম হুম হুম।
দেখা গেছে যে যারা একটু ভালো প্রফেশন তাদেরকে আমরা ইয়ে করি আর কি, নিতে চাই, প্রায়োরিটি দিই।
প্রায়োরিটি দেন আর কি।